মাঝে মাঝে যখন হাজব্যান্ডের পছন্দের কোনো কিছু রান্না করি তখন আসলে নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে, খুব যত্ন সহকারে তখন রান্নাটা করতে ইচ্ছে করে, অন্য দিনের তুলনায় একটু বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রান্না করব নিরামিষ সবজি পোলাও। তো তার জন্য আমি ফার্স্টে সব কিছু রেডি করে রেখেছিলাম। আমি প্রথমে কেটে নিয়ে সব কিছু রেডি করে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই জন্য আমি ফার্স্টে হচ্ছে ফুলকপি আর গাজরগুলো ভেজে নিচ্ছি। যেহেতু ফুলকপি আর গাজর একটু বেশি সময় নেয় ভাজতে, সেজন্য আগে আমি এই ফুলকপি আর গাজরটা দিয়ে দিয়েছি। তারপর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে আমি বরবটিটাও দিয়ে দিলাম। আমি আসলে আজকে এই তিনটা আইটেম দিয়েই হচ্ছে সবজির পোলাওটা করব, এখানে আর এক্সট্রা কোনো কিছু অ্যাড করব না। তারপর এখানে ভাজির জন্য আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ, হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে হয় কি একটু কালারটা সুন্দর আসে। তবে অনেকে হোয়াইট কালার রেখেও রান্না করে, আমার কাছে একটু মনে হয় যে হলুদ কালারটাই বেশি ভালো লাগে দেখতে। তো আমার ভাজিগুলি হয়ে গেছে, সেজন্য আমি ভাজিগুলি তুলে নিলাম। তারপর ওই প্যানের মধ্যেই আমি হচ্ছে এখন পোলাওটা রান্না করে নিব। সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুইটা হচ্ছে লবঙ্গ, দুইটা এলাচ আর হচ্ছে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি দেওয়ার পর আমি চালটাও দিয়ে দিলাম। চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পোলাও চাল যত বেশি ভাজা হবে পোলাও তত বেশি ঝরঝরে হবে, আর এক একটার সাথে একটা লেগেও থাকবে না। ফ্লেভারটাও খুব ভালো আসে। চালটা ভাজার সময় যে একটা এক্সট্রা ফ্লেভার আসে ওইটা আসলে খুব বেশি ভালো লাগে। তো আমি সময় নিয়ে চালটা ভেজে নিচ্ছি। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে আমি চালটা ভাজতে। অতটা তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এরপর হচ্ছে আমি আগে থেকে অন্য প্যানে অন্য চুলাতে হচ্ছে পানি গরম করে রেখেছিলাম। যতটুকু চাল দিয়েছি তার ডাবল পরিমাণ পানি গরম করে রেখেছিলাম, মানে গরম পানি ইউজ করতে হবে। তো গরম পানি দিয়ে দিলাম। তারপর কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলিও দিয়ে দিলাম। যেহেতু ভাজির মধ্যে আগে একবার লবণ ইউজ করেছি, তাই এখানে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। যখন চালটা এইটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি এখানে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিছি। এখন খুব ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এখানে আমি সামান্য পরিমাণ চিনিও ইউজ করেছিলাম, এটা মেবি স্কিপ হয়ে গেছে। আর যেটা হচ্ছে গিয়ে আমি ফার্স্টে কিশমিশটা অ্যাড করতে ভুলে গেছি, পরে আমার মনে পড়লো যে আমি তো এখানে কিশমিশ অ্যাড করি নাই। এরপর মনে পড়ার পর কিশমিশটা দিয়ে দিলাম। আর নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিলাম। এই যে আমার রান্না এখানেই শেষ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।